আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো কিভাবে গোটা দেশের অর্থনীতি খালি করে দেওয়া হয়েছে আওয়ামী লীগের আমলে। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল যুক্তরাষ্ট্রের বিখ্যাত সংবাদ মাধ্যম the New York Times. Sheikh হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে বিগত পনেরো বছরের শাসন আমলে বাংলাদেশ থেকে দুইশো চল্লিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, যা বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে। এমন একটি তথ্য প্রকাশ করেছে the new York Times. বাংলাদেশে শ্বেতপত্র প্রণয়ন কমিটি শ্বেতপত্র প্রকাশ করেছে, যেখানে শেখ হাসিনার দুর্নীতির নানা ফিরিস্তি উঠে এসেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো যুব মহিলা লীগ নেত্রী জুথি গ্রেপ্তার। পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা যুব মহিলা লীগের সভাপতি আসমা সুলতানা জুথিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিকেলে পৌর শহরের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে শিক্ষার্থীদের সঙ্গে পরিবহন শ্রমিকদের সংঘর্ষ, বাস চলাচল বন্ধ। খুলনা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে মারধরের ঘটনায় সোনাডাঙ্গা বাস টার্মিনালে শিক্ষার্থী ও বাস শ্রমিকদের মধ্যে ধা পাল্টা ধা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় কয়েকটি বাস ও পরিবহন কাউন্টার ভাঙচুর করা হয়। পরে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী মিলে পরিস্থিতি চার ঘণ্টা পর নিয়ন্ত্রণে আনেন। জানাবো প্রশাসন উপদেষ্টা পরিষদের ভেতরেও ষড়যন্ত্রকারীরা লুকিয়ে রয়েছে। আজিজুল বারী। বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, বাংলাদেশে এখনও ষড়যন্ত্রের বিষ বাষ্পে ভরে গেছে। সেই বিষ বাষ্পকে মোকাবেলা করার জন্য ভারতীয় ঐক্যের যেমন প্রয়োজন রয়েছে, তেমনি একইভাবে ততটুকু প্রয়োজন রয়েছে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যা, বাংলাদেশকে নির্বাচনের দিকে নিয়ে যা। নির্বাচিত প্রতিনিধি ছাড়া এই সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করা জটিল এবং কঠিন হয়ে পড়বে। এদিকে সোহরাওয়ার্দীর একষট্টিতম মৃত্যুবার্ষিকী আজ। গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একষট্টিতম মৃত্যুবার্ষিকী আজ। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন একজন উদার, প্রাজ্ঞ ও রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক এবং অসাম্প্রদায়িক চেতনার পথিকৃৎ। সাধারণ মানুষের প্রতি তার ছিল অকৃত্রিম মমত্বাবোধ।
এবং সর্বশেষ জানাবো, অনাস্থা ভোটে ফ্রান্সের সরকারের পতন। ফ্রান্সের পার্লামেন্টের নিম্নকক্ষে আজ ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে একটি অনাস্থা ভোট পাশ হয়েছে। ফলে প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়েকে সরকার প্রধানের দায়িত্ব নেয়ার মাস তিনেকের মাথায় সরে যেতে হচ্ছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কিভাবে গোটা দেশের অর্থনীতি খালি করে দেয়া হলো, চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরের শাসনামলে দেশের আর্থিক অবস্থা থেকেই সতেরো বিলিয়ন বা এক হাজার সাতশো কোটি ডলারের সমপরিমাণ অর্থ পাচার হয়ে গেছে প্রতি বছর। বাংলাদেশি মুদ্রা এর পরিমাণ এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা, এসব কথা জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে অন্যান্য অর্থনীতিবিদের হিসাবে শেখ হাসিনা শাসনামলে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা তিরিশ বিলিয়ন বা তিন হাজার কোটি ডলারের বেশি হতে পারে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ তিন লক্ষ তিরিশ হাজার কোটি টাকা, যা বাংলাদেশের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটের উনআশি বিলিয়ন ডলারের অর্ধেক। প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে স্থানীয় সময় বুধবার চারই ডিসেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, পাচার হওয়া অর্থের প্রকৃত পরিমাণ কেউ নিশ্চিত করে বলতে পারছেন না। বিভিন্ন ধরনের আর্থিক হিসাব নিকাশ করে ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, শেখ হাসিনা টানা তিন মেয়াদের শাসনামলে তার সহযোগীরা দেশের ব্যাংক খাত থেকে যে পরিমাণ অর্থ লুটপাট করেছে তা কার্যত পৃথিবীর আর্থিক কেলেঙ্কারির ইতিহাসে সর্বোচ্চ। এতে দেশের অর্থনীতির জন্য অপূরণীয় ক্ষতি হয়েছে, ফোকলা আর ফাঁপা হয়ে গেছে দেশের গোটা অর্থ ব্যবস্থা। গভর্নর আহসান এইচ মনসুরের সাক্ষাৎকার কবে নেওয়া হয়েছে তা নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়নি। তবে চলতি সপ্তাহে অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র কমিটি বলেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে পনেরো বছরে বাংলাদেশ থেকে সার্বিকভাবে প্রতি বছরই গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। এই হিসাবে শেখ হাসিনার শাসনামলে বিগত সময়ে দুইশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। আহসান এইচ মনসুর নিউ ইয়র্ক টাইমসে বলেন, সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ বুঝতে পেরেছিল লুটপাট করার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে ব্যাংক। এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের ব্যাংকগুলো শত শত কোটি ডলারের সমপরিমাণ অর্থ বিভিন্ন কোম্পানিকে ঋণ দিয়েছে, যে কোম্পানিগুলো অনেকগুলোর অস্তিত্বই নেই। এই টাকাগুলো কখনোই সম্ভবত ব্যাংকে আর ফিরে আসবে না। এই অর্থের একটি বড় অংশ দেশ থেকে অবৈধভাবে বাইরে নিয়ে যাওয়া হয়েছে।
যুব মহিলা লীগ নেত্রী জুথি গ্রেপ্তার। পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা যুব মহিলা লীগের সভাপতি আসমা সুলতানা জুথিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার চারই ডিসেম্বর বিকেলে পৌর শহরের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আসমা সুলতানা জুথি ভান্ডারিয়া পৌর শহরের মোহাম্মদ আজাদ জোমাদ্দারের মেয়ে। তার বিরুদ্ধে হাতবোমা বিস্ফোরণ ও পিরোজপুর জেলা বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। পিরোজপুর সদর থানার ওসি আব্দুস সোবহান বলেন, বিএনপির অফিস ভাঙচুর ও হাতবোমা বিস্ফোরণের মামলায় জুথিকে গ্রেপ্তার দেখে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। উল্লেখ্য, জুথি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। তার নেতৃত্বে অনেকের উপর হামলা, মামলা বা অনেককে নির্যাতন করার অভিযোগ পেয়েছে ডিএমপি। এ কারণে জুথিকে গ্রেপ্তারের বিষয়টি তারা আগে থেকেই নিশ্চিত করেছে। কারণ যুব মহিলা লীগ নেত্রী জুথি ছিল এলাকার ত্রাস হিসেবে পরিচিত। সে তার এলাকায় সাধারণ মানুষকে অনেকভাবে ক্ষতি করত বলে জানা গেছে। শিক্ষার্থীদের সঙ্গে পরিবহন শ্রমিকদের ব্যাপক সংঘর্ষ, বাস চলাচল বন্ধ। খুলনা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে মারধরের ঘটনায় সোনাডাঙ্গা বাস টার্মিনালে শিক্ষার্থী ও বাস শ্রমিকদের মধ্যে ধা পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়। এ সময় কয়েকটি বাস ও পরিবহন কাউন্টার ভাঙচুর করা হয়। পরে পুলিশ, সেনাবাহিনী ও নৌবাহিনী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও পরিবহন শ্রমিক নেতারা প্রায় চার ঘন্টা চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে এখনও কোনো বাস চলাচল করছে না। এদিকে সংঘর্ষের ছবি তুলতে গিয়ে যমুনা টেলিভিশনের ক্যামেরা পার্সন আমির সোহেল ও দৈনিক প্রথম আলোর ফটো সাংবাদিক সাদ্দাম হোসেন মারধরের শিকার হয়েছেন। শিক্ষার্থীরা জানায়, গোপালগঞ্জ থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ে অসুস্থ এক ছাত্র রাজীব পরিবহনে খুলনায় আসছিলেন। বাসে সিট দেওয়ার কথা বলে সুপারভাইজার ও হেলপার তাকে বাসে তোলে, কিন্তু সিট না দেয় তাদের সঙ্গে ওই ছাত্রের কথা কাটাকাটি হয়। এ নিয়ে বিকেলে সাড়ে চারটার দিকে পরিবহন শ্রমিকেরা তাকে মারধর করে। এই ঘটনা শুনে খুলনা বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকজন শিক্ষার্থী ও শিক্ষক সোনাডাঙ্গা বাস টার্মিনালে যান এবং পরিবহন শ্রমিকেরা শিক্ষার্থীকে মারধর এবং শিক্ষককে লাঞ্ছিত করে। খবর পেয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোনাডাঙ্গা বাস টার্মিনালে পৌঁছলে পরিবহন শ্রমিকদের সঙ্গে ধা পাল্টা ধা এবং সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। প্রশাসন উপদেষ্টা পরিষদের ভেতরেও ষড়যন্ত্রকারীরা লুকিয়ে রয়েছে। আজিজুল বারী। বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, বাংলাদেশে এখন ষড়যন্ত্রের বিষবাষ্পে পরিণত হয়েছে। সেই বিষবাষ্পকে মোকাবেলা করার জন্য জাতীয় ঐক্যের যেমন প্রয়োজন রয়েছে, ঠিক তেমনিভাবে ততটুকু প্রয়োজন রয়েছে বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলাদেশকে নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। নির্বাচিত প্রতিনিধি ছাড়া এই সমস্ত ষড়যন্ত্রকারীকে মোকাবেলা করা জটিল এবং কঠিন ব্যাপার হয়ে যাবে। এ সময় তিনি বলেন, প্রশাসনের ভেতরে এমনকি উপদেষ্টা পরিষদের ভেতরে ষড়যন্ত্রকারীরা, পরাজিত শক্তিরা লুকিয়ে রয়েছে। তারা আমাদের গণতন্ত্র, আমাদের নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে সংস্কারকে। তারা বারবার বলছে বিভিন্ন জায়গায় সংস্কার করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। সংস্কারের কথা বলে আমাদের নির্বাচনকে দীর্ঘসূত্রিতা করছে, আর এই ফাঁকে ঢুকে পড়ছে ষড়যন্ত্র। বুধবার চারই ডিসেম্বর দুপুরে খুলনা নগরীর ফুলবাড়ি গেট বালুরমাঠ প্রাঙ্গণে খানজাহান আলী থানা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে প্রথম অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনে প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন খানজাহান আলী থানা বিএনপির আহ্বায়ক কাজী মিজানুর রহমান। সম্মেলনের উদ্বোধন করেন মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনা। বিশেষ বক্তা ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন। সঞ্চালনা করেন খানজাহান আলী থানা বিএনপির সদস্য সচিব আবু সাইদ হাওলাদার আব্বাস।